দেব না ভয়, রাখবো না ভয়, তবেই হবে জয়। চলো শুরু করা যাক। আলোচনা করার পূর্বে তোমরা এই যে বিভিন্ন স্তর রয়েছে বায়ুমণ্ডলের সেগুলি লিখে রাখো এবং স্ক্রিনশট করে রাখতে পারো। তো ছয়টি স্তরগুলি হলো ট্রোপোস্ফিয়ার বা ঘনমণ্ডল, স্ট্রেটোস্ফিয়ার বা শান্তমণ্ডল, মেসোস্ফিয়ার বা মধ্যমণ্ডল, থার্মোস্ফিয়ার বা তাপমণ্ডল, এক্সোস্ফিয়ার বা বায়ুমণ্ডল এবং সর্বশেষ যে স্তরটি রয়েছে ম্যাগনেটোস্ফিয়ার বা সেটাকে বলা হয় চুম্বকমণ্ডল। এরপর আমরা চলে যাই যে প্রত্যেক স্তর রয়েছে সেগুলি শেষ সীমানাকে কি বলে। তো দেখে নাও, ট্রোপোস্ফিয়ার ট্রোপোপোজ বলে, stratosphere stratopause, mesosphere mesopause, thermosphere thermopause, exosphere exopause এবং ম্যাগনেটোস্ফিয়ার। এর কোনো শেষ সীমা নেই। তো আমরা সহজেই খেয়াল রাখতে পারবো, যেমন যদি বলা হয় ট্রোপোস্ফিয়ার ট্রোপোপোজ, মেসোস্ফিয়ার মেসোপোজ, এইভাবে খুব সহজে বলতে পারবো। এরপর আমরা জানবো যে প্রত্যেক স্তরে উচ্চতা বৃদ্ধি হতে থাকলে উষ্ণতার কি পরিবর্তন ঘটে। তো প্রত্যেক স্তরে কিন্তু তেমন ঘটে না যে বৃদ্ধি পাচ্ছে বা হ্রাস পাচ্ছে এই মতো নয়। তো চলো দেখা যাক যে ট্রোপোস্ফিয়ারে যদি যাওয়া যায় উপরের দিকে, অর্থাৎ উচ্চতা বৃদ্ধি করা যায়, তাহলে উষ্ণতাটা হ্রাস পেতে থাকে। এবার নেক্সট পাই এই স্ট্রেটোস্ফিয়ার, এখানে কিন্তু আবার বৃদ্ধি পেতে থাকে। এরপর চলে যায় মেসোস্ফিয়ার, মেসোস্ফিয়ারে আবার হ্রাস পায় উষ্ণতা। থার্মোস্ফিয়ারে যদি যাই সেখানে আবার বৃদ্ধি পেতে দেখা যায় এবং এক্সোস্ফিয়ার, ম্যাগনেটোস্ফিয়ার এগুলোতেও বৃদ্ধি পেতে দেখা যায়। তো চলো বোঝা গেল যে প্রথমে ট্রোপোস্ফিয়ার হ্রাস পাচ্ছে, তারপর বৃদ্ধি পাচ্ছে, তারপর হ্রাস পাচ্ছে, তারপর কিন্তু বৃদ্ধি পাচ্ছে উষ্ণতা। ওকে, সর্বশেষ আমরা আলোচনা করব কয়েকটি বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট বিষয়গুলি। তো দেখি কি কি বিষয় এখানে রয়েছে। ট্রোপোস্ফিয়ারকে ক্ষুদ্রমণ্ডল বলে, এটা তোমরা জেনে থাকো যে ট্রোপোস্ফিয়ারকে ক্ষুদ্রমণ্ডল বলে। নেক্সট, স্ট্রেটোস্ফিয়ারকে শান্তমণ্ডল বলে, এই দুটো ক্ষুদ্রমণ্ডল এবং শান্তমণ্ডল। তারপরের পয়েন্ট, ট্রোপোস্ফিয়ারে উচ্চতা ওয়ান কিলোমিটার বৃদ্ধিতে, অর্থাৎ প্রতি কিলোমিটার বৃদ্ধিতে উষ্ণতা six point five degree Celsius কমে যেতে থাকে। আবার ভূপৃষ্ঠ সংলগ্ন স্তর হলো ট্রোপোস্ফিয়ার, ট্রোপোস্ফিয়ার হলো ভূপৃষ্ঠ সংলগ্ন স্তর। আচ্ছা, এরপর মেঘ, ঝড়, বৃষ্টি, বজ্রপাত, তুষারপাত ইত্যাদি ঘটে থাকে যে স্তরে তা হলো ট্রোপোস্ফিয়ার। ওকে, নেক্সট, স্ট্রেটোস্ফিয়ারে জেট প্লেন চলাচল করে। আমাদের জেট প্লেন কোথায় চলাচল করে? স্ট্রেটোস্ফিয়ারে।
এরপর রয়েছে বায়ুমণ্ডলের বেশিরভাগ উপাদান ট্রপোস্ফিয়ারে পাওয়া যায়। কোথায় বেশিরভাগ উপাদান পাওয়া যায়? ট্রপোস্ফিয়ারেই পাওয়া যায়। আচ্ছা, ধন্যবাদ বন্ধুরা ভিডিওতে দেখার জন্য। আরও নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করো। ধন্যবাদ, আবার দেখা হবে।